আমাকে কেন তুলছো? তাহলে আমার ভিডিও পোস্ট করবে না।
এখানে রান্না হাফ হয়ে রয়েছে, ভাত বসাবো আর এই ঝোল বানাবো, মাছের ঝোল। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
এই যে ঘুম থেকে উঠে তুমি যে
তোমাদের ছেলেরা কারা এরকম করে কমেন্টসে জানিও। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমাদের এখানে খুব খুব বৃষ্টি হচ্ছে, খুব এরকম দেখো, খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকে ভোর থেকে বৃষ্টি হচ্ছে। তো আমরা সেই কারণে অনেক তাড়াতাড়ি উঠে গেছি। এখন ঘড়িতে বাজে সম্ভবত 7:30, এর বেশি হবে না। ছেলে এখনও ঘুমোচ্ছে, আর ছেলের বাবা এই যে এই ঘরে একটু মেকানিজম করছে ওর সাইকেলটাকে নিয়ে। আসলে ব্যাপারটা হচ্ছে ও এত ছাদে সাইকেল নিয়ে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়াতে বেড়াতে সাইকেল ফেলে দেয়, মানে এইসব করে করে প্রতিদিনই ওর সাইকেল কিছু না কিছু খারাপ হতেই থাকে। তো স্কুল আছে, স্কুল তো পাঠাতেই হবে, দেরি আছে স্কুল, 9:30 থেকে স্কুল, এখনো দেরি আছে, দেখা যাক কী করে পাঠাই। খুবই বৃষ্টি হচ্ছে। তোমাদের কার কার বাড়িতে বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্টসে জানিও। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে, টিফিন করতে হবে, দেখি কি টিফিন করা যায়। আজকে বৃষ্টির দিন একটু তো ডিফারেন্ট কিছু খাবো, তো শেয়ার করছি তোমাদের সাথে। এই দেখো সবাই দেখো মারছে কেমন।
মা দেখছি
গুড মর্নিং বলো।
বড় গুড মর্নিং।
কি মরা গুড মর্নিং।
মায়ের কোলে যা।
না না, সকালবেলা কোলে নিতে পারবো না আমি। উঠেছিস কেন? উঠেছিস বল, কেন উঠেছিস? কেন উঠে কেন কেন কেন? হ্যালো, তুমি হ্যালো বলো।
হ্যালো।
দেখো চিকু কোথায় উঠেছে আমার মাথায়। তোমাদের ছেলেরা কারা এরকম করে কমেন্টসে জানিও। না, এটা সেকেন্ড রাউন্ডের চা।
চানাচুর বাদাম ফাদাম নেই কিছু? চানাচুর বাদাম নেই। আর এই ভিডিওটা যদি পোস্ট করেছো।
দের বাবা। বল।
ভালো।
তুমি?
ভালো।
হ্যাঁ।
আমাকে কেন তুলছো? তাহলে আমার ভিডিও পোস্ট করবে না।
আমাদের গ্যাস শেষ হয়ে গেছে আজকে বৃষ্টির দিনে, ওই জন্য আজকে আমরা স্টোভ এ রান্না করব। এখানে রান্না হাফ হয়ে রয়েছে, ভাত বসাবো আর এই ঝোল বানাবো, মাছের ঝোল। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।